Nur ভাই ইনফো চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ক্ষতিপূরণের অর্থাৎ বাংলা শস্য বিমার টাকা কৃষকরা কবে পাবে, অনেকেই কিন্তু এই অপেক্ষায় বসে রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো বাংলা শস্য বিমার টাকা কবে থেকে ঢুকবে এবং কারা কারা এই টাকাটি পাবেন। তো সম্পূর্ণ আপডেটটি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে সব কৃষকরা ক্ষতিপূরণের টাকা পাবে। কবে পাবে দেখুন, তো কবে পাবে সেটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব এবং কত করে টাকা দেওয়া হবে সেটাও কিন্তু আমরা জেনে নেব। বলা হয়েছে বাংলা শস্য বিমা সাম্প্রতিক সময়ে ঘূর্ণিঝড় দানার প্রভাবে ভারী বৃষ্টির ফলে রাজ্যের বেশ কিছু জায়গায় বন্যা হয়েছিল। আপনারা জানেন কিছুদিন আগেই কিন্তু ঘূর্ণিঝড় দানা কিন্তু এসেছিলো এবং তার মধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। আর এই বন্যার ফলে বিভিন্ন জমিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছিল। এই ক্ষয়ক্ষতি হবার ফলে চাষিরা চরম দুর্ভোগের শিকার। তো আপনারা জানেন বন্যা যদি হয় তাহলে কিন্তু বিভিন্ন কারণে কিন্তু চাষিদের ক্ষতি হয়, সেটা কিন্তু কোনোভাবে ধান ডুবে যায় কিংবা ধান পচে যায় বিভিন্ন কারণে। তো এছাড়া বলা হয়েছে এর আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে কৃষকদের চাষের ক্ষতির জন্য শস্য বিমা দেওয়া হবে। এখন সেই শস্য বিমার আবেদনপত্র গ্রহণের কাজ চলছে। তো মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই কিন্তু বলে দিয়েছিলেন যে যাদের ফসলের ক্ষতি হবে তাদের প্রত্যেককে কিন্তু টাকা দেওয়া হবে। তো এটাই কিন্তু বাংলা শস্য বিমা যোজনা। ইতিমধ্যে কৃষিমন্ত্রী শোভন শোভনদেব ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন যে একজন কৃষকও যেন এই শস্য বিমার টাকা থেকে বঞ্চিত না হয়, সেই ব্যাপারে এবার শস্য বিমার জন্য কৃষকদের নামের তালিকা উপর জোর দেওয়া হয়েছে। অর্থাৎ একজন কৃষকও যেন এই টাকা থেকে বাদ না পড়ে, প্রত্যেক কৃষকই কিন্তু টাকা পাবে, এমনটাই কিন্তু জানিয়েছেন কৃষিমন্ত্রী শোভনদেব ভট্টাচার্য। এছাড়াও চৌঠা নভেম্বর বিকেলে হাওড়ায় উলুবেড়িয়া এক নম্বর বিডিও অফিসে আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ে বৈঠক সামিল হন কৃষিমন্ত্রী শোভনদেব ভট্টাচার্য। ওই বৈঠকে তিনি নির্দেশ দিয়েছেন যে সরকারের পক্ষ থেকে শিবির করে এই শস্য বিমার জন্য কৃষকদের কাছ থেকে আবেদনপত্রের কাজ শুরু করা হয়েছে। আচ্ছা, তো কৃষিমন্ত্রী কি বলেছেন এবং মুখ্যমন্ত্রী কি বলেছেন সবটাই তো আমরা দেখে নিলাম। এখন আমরা জেনে নেব যে কবে টাকা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে বলা হয়েছে কবে দেবে ফসলের টাকা, অর্থাৎ ক্ষতিপূরণের টাকা কবে দেওয়া হবে। তো স্ক্রিনে এখানে কিন্তু স্পষ্ট করেই বলা হয়েছে বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে যে সকল কৃষকদের ক্ষতি হয়েছে তারা সমস্ত কৃষকরা কিন্তু টাকা পাবে এবং মুখ্যমন্ত্রী কিন্তু এই কথা জানিয়েছেন। একজন কৃষকও ক্ষতিপূরণের টাকা থেকে যেন বঞ্চিত না হয় সেই বিষয়ে রয়েছে কৃষি দপ্তর। বর্তমানে বাংলা শস্য বিমা প্রকল্পের আবেদনের সময়সীমা এক মাস বাড়িয়ে তিরিশে নভেম্বর পর্যন্ত করা হয়েছে। তিরিশে নভেম্বর পর্যন্ত শস্য বিমা করতে পারবে, অর্থাৎ তিরিশে নভেম্বর পর্যন্ত কিন্তু আবেদনপত্র ছিল মানে চলছিল। এখন দেখতে পাচ্ছেন তিরিশে নভেম্বরের পর আবেদন খতিয়ে দেখে অ্যাপ্রুভাল দেওয়া হবে। যারা যারা তিরিশে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করেছেন তাদের কিন্তু এখন অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের কিন্তু আবেদনটা সামিল করা হচ্ছে। তারপর ডিসেম্বর মাসের চতুর্থ সপ্তাহ থেকে বাংলা শস্য বিমা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হবে। অর্থাৎ ডিসেম্বর মাসের চতুর্থ সপ্তাহ বলতে কিন্তু একদম শেষ সপ্তাহ, আর আজকেই কিন্তু শেষ সপ্তাহের শেষ দিন এবং বুঝতে পারছেন টাকা দেওয়ার কিন্তু একদম সময় ঘনিয়ে এসেছে। তো ইতিমধ্যে আজ কিংবা কাল থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু হতে পারে। যেদিনই টাকা দেওয়া শুরু হবে আপনাদের কিন্তু আমি পরবর্তী ভিডিওতে সেটা জানিয়ে দেবো। আশা করি সম্পূর্ণ ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি আপনার এই ভিডিওটি কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।